লোকমান হিকিম বলেন বুনাইয়া লা তুশরিক বিল্লাহ আবু আল্লাহর সাথে শিরক করোনা ইননা শিরকা যুলমুন আযিম بیٹা শিরক সবচেয়ে বড় পাপ আবু শিরক করোনা এখানে যত মানুষের ছেলে পাঁচ বছর বয়সের আছে আপনি কোনোদিন আপনার ছেলেকে বলেছেন আবু শিরক করোনা আল্লাহ তোমাকে বলছি তোমার অনেক শক্তি হায় হায় বাংলাদেশের মুসলিম চার বছরের বাচ্চাকে মহিলাটা চার বছরের বাচ্চাকে দুধ থেকে নামিয়ে নিয়ে ছেলেকে নিয়ে চলে যাচ্ছে স্কুল ফিল্ডে আপনার ভর্তি করছে নার্সারিতে নার্সারিতে গিয়ে বাচ্চা রবি ঠাকুরের গান গায় আল্লাহ তুমি একটা মুসলমানের ছেলেকে গান শিখিয়ে দিলে না মুসলমানের ছেলের গানটা এদেশের ছেলেরা বলতো তুমি তো পারো রবি ঠাকুর কি ধর্ম বুঝে আল্লাহ রবি ঠাকুরের গানে তো সেরে আছে। আমার ছেলে দুধ ছেড়েই সেরে কবে আমার ছেলে দুধ ছেড়েই সেরেক করবে তুমি এক বড় শক্তিশালী তোমার দরবারে অভিযোগ পেশ করে গেলাম তুমি এই অভিযোগ কবুল করো রবির ঠাকুরের গান আমার ছেলে বলবে কেন মুসলিম ছেলে গান বানাবে সে গানা আমার ছেলে বলবে কথা বুঝতে পারেননি রবি ঠাকুর ধর্ম কি বুঝে কবি নজরুলি ধর্ম বুঝেন না রবি ঠাকুর কি বুঝবে কবি নজরুল বলছেন নবীমুর পরশমণি নবীমুর সোনার খনি নবীনাম জপে যেজন জন সে তো দোজাহানের ধনি নবীমুর পরশমণি নবীমুর সোনার খনি নবীনাম জপে যেজন জন সে তো দোজাহানের ধনি আরে কবি নজরুল বলছেন এ কথা মানে মোহাম্মদ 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 বলেন তো মোহাম্মদ মোহাম্মদ বলে জপি তাহলে কিছু হবে কি তো কবি নজরুল বলছেন যে নবী নাম জপে যে জপ সে তো দোজাহানের ধনী নবী মোর পরশ মনে নবী সোনার খনি নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী কবি নজরুলই বুঝেন না কোনটা ঠিক আর কোনটা বেঠিক রবি ঠাকুর কি করে বুঝতে পারে কোনটা ঠিক আর কোনটা বেঠিক বেগম রকিয়াই বুঝে না কোনটা ঠিক আর কোনটা বেঠিক আপনার এই শিক্ষিকা কি বুঝবে কোনটা ঠিক আর কোনটা বেঠিক আপনার শিক্ষিকার নখ বড় আছে দেখেননি আপনার শিক্ষিকার এত বড়টা নখ দেখেননি আপনি নখের নেল পালিশ আছে খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেল পালিশ দেওয়া খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেল পালিশ দেওয়া সকল নবী বলেছেন দাড়ি বড় করতে হবে মোচ কেটে ফেলতে হবে সকল নবী বলেছেন নখ কেটে ফেলতে হবে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে নিচের লুম পরিষ্কার করতে হবে নারী পুরুষ একই হুকুম ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন এগুলো নবীর আদেশ আপনার শিক্ষিকে বড় করে নখ রেখেছে সে আপনাকে কি পড়াবে তার কাছে বিদ্যা কি থাকতে পারে কবি নজরুল বলছেন মসজিদের পাশে কবর দিও ভাই গানে বলছেন মসজিদের পাশে কবর দিও ভাই আচ্ছা মসজিদের পাশে কবর দিলে কি হবে কথার কথা মসজিদ তো দূরের কথা আমার বাপ মারা গেছেন আমার বাপকে নিয়ে যাব কাবা ঘরের পাশে কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেবো দিয়ে কবর দিব আমার বাপের কোনো উপকার হবে অসম্ভব হতে পারে না তো মসজিদের পাশে তিনি কবর দিতে বললেন কেন কে বুঝে ধর্ম কে বুঝে কর্ম মানুষই বুঝে না ধর্ম কি জিনিস আর কর্ম কি জিনিস সম্মানিত দিনী ভাই আপনি আপনার ছেলেকে শির থেকে বাঁচানো এক নম্বরে তাহলে আপনি আপনার পরিবারকে জাহান নাম থেকে বাঁচাতে পারবেন হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করলে শির হয় হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করলে শির হয় টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করলে শির হয় বায় সাথে পাগড়ি বেঁধে হুজুর মাদুলি দিয়েছে আপনার হাতে সুরাই লিখা আছে মাদুলিতে আপনি মাদুলি হাতে দিয়ে কমরি দিয়ে পেশাবখানায় গেলেন পায়খানায় গেলেন প্রতিতে লয়ে গেলেন কোরআন লয়ে যাওয়ার জন্য আসেনি দুনিয়াতে যাওয়ার জন্য আসেনি আপনি মাদুলি ঝুলালে সেরে খবে অষ্টাতুর আংটি আজমির শরীফে পাগল থাকলো বারো বছর লন্ডন থেকে ডাক্তার পড়ে এসে রোগ ধরতে পারলো না আর এই পাগল বলছে যে এই আংটি দিলে রোগ ভালো হয়ে যাবে আরে পাগল সে আংটি হাতে দিচ্ছে অষ্টধাতুর আংটি হাতে থাকলে সেরে খবে হাজি সাহেব ঘড়ির আকারে বালা দিয়েছেন এই বালা হাতে রাখলে সেরে খবে আজকে আপনাদের বলে যাচ্ছি এখন এখন যদি আপনার অষ্টাধাত আংটি থাকে হাতে বালা থাকে কালো রাবার থাকে এখনই খুলে দেন এখনই এই মুহূর্তে এক মিনিট এক সেকেন্ড সময় নেই আপনি যদি রেখে মারা যান আপনাকে জাহান্নাম যেতে হবে রেখে মারা গেলে জাহান্নাম নাম যেতে হবে খুলে দিয়ে মারা গেলে জান্নাত হবে ইনশাল্লাহ খুলে দিয়ে মারা গেলে জান্নাত হবে ইনশাল্লাহ হাতে রাখা অবস্থায় মারা গেলে জাহান্নাম হবেই চূড়ান্ত এর নাম শেখ এর নাম শেখ শুনুন মায়ের কসম খেলে সেরে খয় দুই চোখের কসম খেলে সেরে খয় মসজিদে গিয়ে কসম করলে সেরে হয় বাচ্চার মাথায় হা দিয়ে কসম করলে সেরে খয় ড্রাইভার ভালো তাই গাড়ি অ্যাক্সিডেন্ট হলো না এই মন্তব্য করলে সেরে খয় মাঝি ভালো তাই নৌকা ডুবলো না এই মন্তব্য করলে সেরে হয় ডাক আর ভালো তাই বাচ্চা বেঁচে গেল এই মন্তব্য করলে শেরক কয় তুলসির গাছ তুলে ফেলা যায় না এই মন্তব্য করলে শেরক কয় গুরুকে লাথি মারা যায় না এই মন্তব্য করলে শেরক কয় ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না এই মন্তব্য করলে শেরক কয় আপনার স্ত্রী ফরজ গোসল করে বাতির ফরজ গোসল না করে বাতির পাতিল থেকে ভাত বের করতে পারে না এই মন্তব্য করলে শেরক কয় আপনার স্ত্রী ফরজ গোসল না করে বেগুন ছেড়ে আনতে পারে না এই মন্তব্য করলে শেরক কয় স্ত্রী ফরজ গোসল না করে ঘর ঝাড়ু দিতে পারে না এই মন্তব্য করলে সেরে খয় আপনার স্ত্রী ফরজ গোসল না করে সব করতে পারে পারে না নামাজ পড়তে পারে না কোরআন তেলাওয়াত করতে আপনার স্ত্রী ফরজ গোসল না করে দুনিয়ার সব কিছু করতে পারে পারে না নামাজ পড়তে পারে না কোরআন তেল করতে বুঝতে পারেন না পারে না বললে শেরক হবে এই দুটা ব্যতীত পারে না বললে সেরেক হবে এই দুটা ব্যতীত আমি মনে বুঝাতে পারছি না পারে না বললে সেরেক হবে এই দুটা ব্যতীত আমার কোনো জায়গাতে কথা অস্পষ্ট থাকতে পারে পরে আবার কোন সময় যোগাযোগ করে জেনে নিন নয়লে ভুল বুঝাবুঝিতে আপনি পড়বেন না বলছিলাম জন্মদিবস পালন করলে সেরেক হয় মৃত্যু দিবস পালন করলে সেরেক হয় ছাব্বিশে মার্চ পালন করলে সেরেক হয় ষোলো ডিসেম্বর পালন করলে সেরেক হয় একুশে ফেব্রুয়ারি পালন করলে সেরেক হয় কোন দিবস পালন করলে সেরে হয় পহিলা বৈশাখ পালন করলে সেরেক হয় ওরে বাঙালি অজ্ঞ জাতি পহিলা বৈশাখে তোকে ইলিশ মাছ কিনে গাছের নিচে যেতে হবে আল্লাহ বিদ্যাও দেয়নি তোকে বুদ্ধিও দেয়নি